হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। কালকে হচ্ছে আমি একটু শাড়িটা শাড়ি পরছিলাম। আমি একা না, আমার সাথে আমার ভাসুরের মেয়ে, মানে আমি যাদের বাসায় থাকি তার হচ্ছে মেয়ে, ছোট মেয়ে সামিয়া, তার মানে সেও পরছিল। আসলে কালকে কিভাবে কিভাবে যেন সব ক্যান্সেল হওয়ার পরও আবার কিভাবে যেন সব মানে শাড়ি টাড়ি পরা হলো। কালকে প্রচুর মেঘ হয়েছে আকাশে, আর মানে এরকম হয়েছে তখন হচ্ছে তিনটা বাজে নাই, কিন্তু মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর কালো কালো মেঘ। পরে হচ্ছে আমরা বলতেছি যদি শাড়ি পরে পিকচারই না তুলতে পারি তাহলে কেন শাড়ি পরবো, আমরা অন্য একদিন পরবো না, আজকে ক্যান্সেল। তো সব ঠিকঠাক ক্যান্সেল ক্যান্সেল করে দিলাম। আর তারপর হচ্ছে মনে করেন আপনাদের ভাইয়া চলে গেল, ও হচ্ছে বলছিল আমাকে আমাদের চুল তুলে দেবে, পরে সেও চলে গেল যে তোমরা যেহেতু শাড়ি পরবে না তাহলে আমি ঘুরে আসি। ও হচ্ছে চলে গেছে। তারপর মানে তার কিছুক্ষণ পর মানে পাঁচটা না চারটা পনেরোতে, মানে চারটার পরে সামথিং এরকম টাইমেই, তো ওই টাইমে হচ্ছে বলতেছে যে আমি শাড়ি পরবো, আসো আমরা শাড়ি পরি। মানে সামিয়া বলতেছে যে কাকি দেখেন এগুলো তো সব ঠিক হয়ে গেছে, মেঘ টেক ওরকম নাই, বৃষ্টি আসবে বাট এখন আসবে না, সন্ধ্যার পরে আসবে হয়তো। তো তারপর হচ্ছে আমি আবার মানে আমরা সিদ্ধান্ত নিই যে হ্যাঁ শাড়ি পরবো। তারপর হচ্ছে আমরা আবার মানে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করতে করতে পাঁচটা বেজে যায়। তো পাঁচটা হ্যাঁ পাঁচটাই পুরা বাজে, তখন হচ্ছে আমরা বের হই পিকচার তুলতে। তো আমরা আশেপাশে একটা বাসা আছে, ওই বাসায় গেছিলাম। ওই বাসায় অনেক মানে ভিউগুলো অনেক জোস জোস, অনেক বড় বাসা, মানে আমি দেখাবো আপনাদেরকে কোনো একটা ব্লগে। অনেক বড় বাসা। তো ওই বাসায় গিয়ে গিয়েছিলাম। পরে আপনাদের ভাইয়াকে এখন তো আর পাই না, যে ও তো চলে গেছে। তারপর ওকে ফোন দেওয়া হয়েছে, ফোন ধরে না। তারপর মেসেজ দিছি, তার পাঁচ মিনিট পরেই চলে আসছে। আইসা বলতেছে এই কি তোমরা এই বৃষ্টির মধ্যে বললা শাড়ি পরবা না এই সেই। পরে আমি বলতেছি যে থাক, আহ, মানে একটা ডেট, এই ডেটটা আমরা এই শাড়ি পরার ডেটটা আমরা বিগত তিন চারবার দিছি যে আজকে না কালকে, আজকে না কালকে, এরকম করতে করতে কালকে লাস্ট একটা টাইম দিছিলাম। কালকেও যদি পরানো হতো এটা হয়তো ক্যান্সেল হয়ে যেতে পারতো। পরে আর কি আর মানে ই করা হয় নাই। তারপর আপনাদের ভাইয়া পিকচার টিকচার তুলে দিল। আমি এপাশে এপাশে মানে আমার পুরো ক্যামেরা জুড়ে যে এখন যে পিকচারগুলো দেখতেছেন, তো ওই পিকচারগুলো হচ্ছে মানে কোন পিকচারটা আমি ইউটিউবে দিব প্রোফাইল হিসেবে সেটা আমাকে জাস্ট বলবেন, আমি এখান থেকে একটা পিকচার প্রোফাইলে দেব, আমার প্রোফাইলটা চেঞ্জ করব। সবাই সাজেস্ট করবেন কোন পিকচারটা আমি দিতে পারি।
আর পিকচারগুলো কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করবেন। আর আমি আজকে সারাদিন কি করবো ওটাই ভিডিও করবো। কালকে আমি ভিডিও করতাম ভাই, যে এরকম একটা বড়দিন, বড়দিন বলতে এরকম শাড়ি টাড়ি পরছি, অনেকদিন পর পরা হয় নাই। আর কালকে হচ্ছে বাবু ঘুমায় গেছিলো, এই জন্য বাবুকে নিয়ে কোনো পিকচার তোলা হয় নাই। আর দেখেন এখনো আমার মেকআপ আছে, আমি এখনো মুখ ধুই নাই, মনে হয় আমি মুখ ধুই নাই। আমি পুরা মানে কালকে মেকআপটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসবো, কালকে রাত্রে মেকআপ ছিল আমার মুখেই। আমার মুখে তেমন একটা সমস্যা হয় না, এই জন্য আর কি আমি রিল্যাক্সেই থাকি। তো আমি হচ্ছে এখন বাসার কিছু কাজ টাজ করবো, মানে ঘরটা গুছাবো। ঘরটা প্রচুর এলোমেলো। এই যে নিচে হচ্ছে আমার বাবু মনে করেন খেলনাপাতিও দিয়ে গুছিয়ে রাখছে, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া জামা কাপড় মনে করেন ছড়াই ছিটিয়ে রাখছে। আর এখানে বাবু ঘুমাচ্ছে, আর আমি এখানে একটু আপনাদের সাথে টাইম স্পেন্ড করছি। এখন হচ্ছে সব গুছায় গুছগাছ করতে হবে। অ্যান্ড রান্না বান্না নিয়ে আজকে আমার বাসায় প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া বলতে আমি বলতেছি আজকে আমি কোনো রান্না বান্না করতে পারবো না। আপনাদের ভাই বলতেছে তুমি কবেই আমাকে রান্না করে খাওয়াইছো। পরে আমি পরে আর কি আমি বলতেছি তাহলে আমি রান্না করলাম না, দেখি কিভাবে খাও। তো সে হচ্ছে বলতেছে আচ্ছা কইরো না, আমি এসে করবো না। পরে আমি মানে আমার শরীরটা মেনলি অনেক খারাপ, এই জন্য আমি বলছি আজকে রান্না বান্না করতে পারবো না। তো সে বলছে সেই করবে এসে। তো আমি এখন আর রান্না বান্না না করলাম। তো আমি এখন হচ্ছে একটু রেস্ট নেব। তারপর বাবু এখন যা যে পরিমাণে জ্বালায়, পুরাটা খাট ও দখল করে নেয়, এ পাশে যায় ওই পাশে যায়, এখানে যায় এখানে যায়, গাড়িটা বসায় দিলে তারপর মনে করেন দরজার কাছে চলে যায়, মেন গেট দিয়ে একবারে ঠাস করে পড়ে যায়। তারপর হচ্ছে পুরা ঘর মানে কি যে কুটুর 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 করতে থাকে, খেলনা সামনে দিলে সেই খেলনা ছুঁড়ে টুড়ে ফেলায় দেয়। মানে ও যে কি দুষ্টু হয়েছে আমি বল মানে বলার বাহিরে। তো এখন হচ্ছে আমি রান্না বান্না তো করবো না, রান্না বান্না তো সেই করবে। এখন জাস্ট আমি ঘরটা গুছিয়ে রাখবো, এতটুকুই আমার কাজ। তাই আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব, আর না শেয়ার করতে পারলেও আমি পিকচারগুলো আগে মানে দেখেন ভাই, আমার আমার পিকচারগুলো এত পছন্দ হয়েছে, এত সুন্দর। বাট আমি ভিডিওগুলো যখন নেই মানে আমার ফোনে, এটা হচ্ছে আমার দেবরের ফোন, তো ওর ফোন থেকে যখন আমি আমার ফোনে ভিডিওগুলো নেই, ভিডিওগুলো কীভাবে যেন ফেটে ফেটে গেছে। তো ওই ভিডিওগুলো কোনোভাবে আমি ওটা অ্যাডজাস্ট করতে পারছি না, আমার আবারও ভিডিওগুলো কোনো প্রকারে নিতে হবে। অ্যান্ড বলবেন সবাই ছবিগুলো কেমন হয়েছে, অ্যান্ড আমি কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কেমন হয়।
তো এখন হচ্ছে আমি মাত্র গোসল টুসল করে আসছি, চুলও ছাড়ি নাই, গোসল করে এসে এখন হচ্ছে বাজে চারটা বাজতে চললো। আমি হচ্ছে দুপুরে ভাত খেয়েছি, আম্মু হচ্ছে তরকারি রান্না করে দিয়ে গেছিল, ওগুলা খাইছি। তো আপনার বাইরে হচ্ছে প্রচুর মেঘলা মেঘলা ভাব, মানে অনেক বৃষ্টি বৃষ্টি আসবে এরকম। আমি হচ্ছে জামা কাপড় টামা কাপড় সব নিয়ে আসছি। এখন হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে চলো খিচুড়ি খাই। দেখেন ভাত তরকারি সব আছে, বাট সে বলতেছে খিচুড়ি খাবে। তখন মানে আমি বলতেছি যে না, আমি সারাদিন কাজ টাজ করে এখন কিচ্ছু করতে পারবো না। বলতেছে তোমার কিচ্ছু করার দরকার নেই, জাস্ট তুমি পানি এনে দিও আর আমাকে জাস্ট ধুয়ে পাগলা দিও, তাহলেই হবে। তো মাংসটা ধুয়ে দিছি আর হচ্ছে চাল টাল ধুয়ে দিছি, এটাই। অ্যান্ড আপনাদের দেখাই খিচুড়ির কালারটা, মানে মাত্রই চড়াই ও বাইরে গেছে। এই যে আপনাদের ভাইয়া হচ্ছে অনেক সুন্দর খিচুড়ি রান্না করতে পারে, খিচুড়ি নয় যে কোনো রান্নাই অনেক সুন্দর করতে পারে। আমার এখানে কালারটা জাস্ট বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর হয়েছে কালারটা। আর এই যে থালা বাসন, জাস্ট একটা খিচুড়ি রাঁধতে যেয়ে। অ্যান্ড আপনাদের দেখাই, সে হচ্ছে মাংসটা এখানে রেখে গেছে, মাংসের কালারটা জাস্ট ওয়াও হয়েছে, কষা কষা মাংস। সে আসলে দেখেই বুঝে যাবে। এখান থেকে আমি এক পিস চুরি করি। হুম, অনেক মজা হয়েছে অ্যান্ড অনেক সফট হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আপনাদের ভাইয়া দেখলে বললাম না, ওর সব রান্না অনেক মজা হয়। অ্যান্ড এখন হচ্ছে ঘরটা দেখেন পুরা ঘর গোছানো। অ্যান্ড এই যে আমি অনেকদিন পর মিরর ভিডিও নিলাম, দেখি তো, ও মাই গড পুরো ঝলসে যাচ্ছে। তো এই যে মিরর ভিডিও ডান। অ্যান্ড আমি হচ্ছে এই যে আমার ঘরটা দেখেন, এরকম যদি সবসময় থাকে ঘর, কি যে ভাল লাগে।
এই যে দেখ, ওই কুলবালিশের কাভার খুলে ফেলছি, এই জন্য একটু কেমন যেন লাগতাছে। অ্যান্ড এই যে মাই ঘর, এই যে জামা কাপড় আনছি বাইরে থেকে, ওগুলো ওখানে। এই দোলনাটা জাস্ট, আর এই যে ঘর সুন্দর থাকলে কি যে ভালো লাগে বলার মতো না। অ্যান্ড আমার কিচেন রুম জাস্ট একটু অগোছালো, তাও মানায় নেওয়া যায় কোনো রকম। ভিডিও তো ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমি কালকের পার্লারের দাগ আমি এখনও উঠাতে, পার্লার না সরি, শাড়ি পরছি ওইটার দাগ আমি এখনও উঠাতে পারিনি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। অ্যান্ড কার কেমন ভিডিও পছন্দ সবাই আমাকে জানাবেন। আজকে আমি মানে আমি না সবসময় ভাবি যে আপনাদের ভাইকে প্র্যাঙ্ক করবো বা আপনাদের ভাইকে সারপ্রাইজ দেবো, এরকম কিছু একটা করবো। অ্যান্ড আপনারা এটা কতটুকু নেবেন বা কতটুকু কতটা ভাবে মানে কেমন এই ভিডিওটা চান, আপনারা যদি আমাকে বলেন যে হ্যাঁ আমি এই ভিডিও চাই বা আমরা এই ভিডিও দেখতে চাই, তাহলে আমি করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন যে হ্যাঁ আপু আমি এরকম ভিডিও দেখতে চাই, তাহলে তো ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। অ্যান্ড কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।